অমিত শাহ বললেন যে দু হাজার ছাব্বিশে বিজেপি সরকারই প্রতিষ্ঠিত হবে, তার জন্য যথেষ্ট আত্মপ্রত্যয়ী সুর অন্তত অমিত শাহর গলায় দেখা গিয়েছে। এখন বিষয় হচ্ছে তিনি ডাক দিলেন দু হাজার ছাব্বিশের নতুন বিজয় সংকল্পের, দু হাজার ছাব্বিশে তৃণমূলকে সপাটে উৎখাত করতে হবে বললেন অমিত শাহ। সময় হয়ে গেছে তৃণমূলের যাবার, তৃণমূলের জামানত বাজেয়াপ্ত করার মতন অঙ্গীকার করলেন অমিত শাহ। শুধু তাই নয়, ইতিমধ্যেই যে বিষয়গুলো সামনে আসছে, তিনি সংযোজন করেছেন দু হাজার সতেরো সালে তিনি বিজেপির সভাপতি থাকাকালীন তিনি বলে দিয়েছিলেন যে রীতিমতো বিজেপি সরকার গঠন হবে এবং সময় হয়েছে তৃণমূল সরকারের, যেখানে এবার ছাব্বিশে বিজেপি সরকারই হবে বললেন অমিত শাহ। গতকালই তিনি বলে গিয়েছেন, বঙ্গ সফরে এসে চ্যালেঞ্জ ছুড়েছেন অমিত শাহ। শুধু তাই নয়, কদিন আগে আলিপুরদুয়ারে এসেছিলেন প্রধানমন্ত্রী, তার দিন তিনেকের মাথায় অমিত শাহের সফর। কিন্তু বিষয় হচ্ছে বাস্তবের ভোট অঙ্কে কাজ করবে কি গেরুয়া এই ফর্মুলা? এটাই এখন সব থেকে বড় প্রশ্ন। কোন অঙ্কে গেরুয়া শিবির এই নতুন করে তাদের ঘুঁটি সাজাতে চলেছে, এটা এখন খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই গোটা বিষয় নিয়ে নিউজ রুমে এই মুহূর্তে আমি একটু আলোচনায় যাব। আমার সঙ্গে রয়েছেন অধ্যাপক ও রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইক। ঝন্টুদা, স্বাগত জানাচ্ছি আজকে দুপুর দুটো নিউজ রুমে। অনেকগুলো বিষয়, একদিকে আত্মপ্রত্যয়ী দেখা গিয়েছে অমিত শাহকে, সঙ্গে রীতিমতো দেখা গিয়েছে যে তিনি বলছেন একটা অঙ্ক কষে দিয়ে গিয়েছেন। তিনি বলছেন দু হাজার সতেরো থেকে রীতিমতো, তারপর অন্তত এখন দু হাজার পঁচিশ, মাঝেই যে আট নটা বছর কেটে গিয়েছে, কিন্তু তার মধ্যেও দেখা গিয়েছে যে ফলাফল অন্তত গেরুয়া শিবির করেছিল তাতে অনেকটাই এখন সংখ্যা কমেছে। আঠেরো থেকে সাংসদের সংখ্যা বারোয় নেমে এসেছে, সাতাত্তর থেকে সংখ্যাটা পঁয়ষট্টিতে নেমে এসেছে। ক্রমশ এই অঙ্কের মধ্য দিয়ে দু হাজার ছাব্বিশে ঝাঁপিয়ে পড়া বা তৃণমূলকে সপাটে একবারে উৎখাত করার যে অঙ্গীকার করে গেলেন, কোন ফর্মুলা, কোন অঙ্কটা কষে দিলেন যেটা মনে হয় ছন্ন ছাড়া এবঙ্গের বিজেপির ক্ষেত্রে একটা ভোকাল টনিক হিসেবে কাজ করবে?
দেখো, কোন ফর্মুলা তিনি বলে গেছেন আমি জানি না, তবে এই ফর্মুলা যে পাটিগণিত বা অ্যালজাবরাতে নেই এইটুক বলতে পারি।
হুম
একটা পরিষ্কার সত্য কথা জেনে রাখো যে প্রতি বছর তিনি আসেন ভোটের সময় অমিত শাহজির এই বক্তব্য একদম রিপ্লিকা, এই বক্তব্যটাই আমরা বিগত আমরা একুশের নির্বাচনের আগে দেখেছি, আমরা চব্বিশের নির্বাচনের আগে দেখেছি, আমরা এবার আবার দেখলাম।
হুম একুশ থেকে হুম
কিন্তু সমস্যা যেটা হচ্ছে, কোন কৌশল কোন অঙ্ক যেটা তারা কোনোদিনও প্রকাশ্যে বলে না, এটা বলার কথাও না, কিন্তু তার ফলটা যে পরবর্তীকালে আমরা দেখি মহাশূন্যে অবতীর্ণ হয়।
হুম
গঠনমূলক বিকল্প হতে যে এখনো রাজ্যের বিরোধী, তথাকথিত বিরোধী, সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে বিরোধী বিজেপি যে হয়ে উঠতে পারেনি, সেটা একদম পরিষ্কার সত্য।
হুম
তুমি তোমাকে একটা কথা বলি যে এই রাজ্যের বিজেপির নেতা, বিজেপির যা সংগঠন, তারা কেন বলতো বারবার হেডমাস্টার মশাই দিল্লির থেকে আসলে ভোগাল টনিক পায়?
হুম, ঠিক।
মানে তাদের কি, তারা কি সত্যিকারের অ্যানিমিয়ায় ভুগছে, রক্তাল্পতায়, যে ভোগাল তাদেরকে ভ্যাকসিন দিতে আসতে হয় কেন্দ্রের নেতৃত্বে, দুদিন ঠিক থাকে আবার শুয়ে পড়ে?
হুম হুম
কারণ এ রাজ্যের বিজেপির নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব কেন্দ্রীয় তদন্তকারী সংগঠনটাকে তাদের সাজানো ডালি ভেবে নিয়েছে, আর আদালতের বিভিন্ন রায়কে তারা শক্তির শক্তির উৎস ভেবেছে। আর এই দুটোকে হাতিয়ার করে তারা রাজ্যে ঘুরে দাঁড়াতে চাইছে, মসনদ দখল করতে চাইছে। বাস্তবে এর বাইরেও যে কর্মসূচি তুলে ধরা, বৃহত্তর জনজীবনের মধ্যে জনজীবনকে স্পর্শ করা, বিকল্প হওয়া, কর্মীদের মাঝখানে পৌঁছে যাওয়া, ছোট ছোট মন্ডল তৈরি করা, যেটা আঠারোতে তারা প্ল্যান করেছিল, মন্ডল তৈরি করবে ছোট ছোট।
হুম হুম হুম
এবং শুধু তাই নয়, এখানে একাধিক এমন কর্মসূচি যেখানে জঙ্গি আন্দোলন মমতা ব্যানার্জি যেমন বিরোধী থাকাকালীন করে উঠেছিলেন, এই ইস্যুতে রাস্তায় ময়দানে না নামতে পারলে আখিরে এই কথাগুলো কথাই থেকে যাবে। প্রধানমন্ত্রী আসবেন, দুদিন ভোগাল টনিক পাবেন, বুস্টার ডোজ হয়ে গেল, আবার অ্যানিমিয়ায় ভুগবে রাজ্য বিজেপি। আরেকটা তোমাকে কথা বলি শর্মিষ্ঠা, যে এ রাজ্যের বিজেপি আমার কোথাও যেন মনে হয় এরা ছেঁড়া ছাতাতে নিজেদের আহ মাথা ঢাকতে চাইছেন বৃষ্টির থেকে।
হুম হুম
তাই দিল্লির হেডমাস্টার মশাই আসলে ওরা হঠাৎ করে জেগে ওঠে, আর চলে যাওয়ার পরেই সবটাই ভস্যে ঘি ঢালার মতন। না বাস্তবে কোনো সংগঠন আছে এদের, না বাস্তবে আছে এদের জনভিত্তি, না আছে মানুষের কাছে পৌঁছে যাওয়া। কার্যত সাতাত্তরটা বা পঁয়ষট্টিটা যেটাই বিধায়ক তাদের পড়ে আছে, তারা ইকুয়াল টু শূন্য পাওয়া দলগুলোর মতনই বা তার চাইতেও অকার্যকারী। জনগণের সাথে নিবিড় যোগাযোগ, জনগণের মাঝখানে পৌঁছে যাওয়া, শাসক দল মাথায় রাখতে হবে তাদের পুলিশ নিজের হাতে, সামাজিক প্রকল্প নিজের হাতে। যখন শাসক একটি রাজ্যের স্ট্যান্ডিং রুলিং পার্টি থাকে, তার এগেনস্টে লড়াইটা অত সোজা নয়। তার এগেনস্টে লড়তে গেলে তোমাকে তার মতন বাইনারি সেট করতে হবে।
হুম
তুমি জয় শ্রীরাম বলে নিলে, হেডমাস্টার মশাই উচ্চারণ করে চলে গেলেন, তারপরে তোমার যা যে কর্মীরা মার খাচ্ছে তার পাশে তোমরা নেই। হাজার হাজার কর্মী মার খাচ্ছে, উচ্চ নেতৃত্ব কলকাতার বুকে স্নো পাউডার মেখে দামি দামি গাড়ি চড়ে কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে বিভিন্ন চ্যানেলে চ্যানেলে স্নো পাউডার মেখে প্রোগ্রাম করে যাচ্ছে।
হুম
এটা সংগঠন রাজনীতি নয়, যেখানে বিরোধীরা শাসক দল, শাসক তৃণমূল চাকরি চুরি করছে, গরু চুরি করছে, সব চুরি করার পরেও তারা কিন্তু জনগণের সাথে একটা নিবিড় যোগাযোগ গড়ে তুলেছে।
হুম
তাদের সুখ দুঃখেরও অংশীদার হচ্ছে। ফলে এই জায়গায় বিজেপির রাজ্য নেতৃত্ব সত্যিকারের এই মুহূর্তে কিন্তু একটা বিকল্প হতে চেয়েও ব্যর্থ হয়ে গেছে।
হুম
সবটাই তাদের হয়েছে অতি সরল সরলীকরণ। এই যে তুমি বলছো এই যে এই আমাদের রাজ্য বিজেপির ওপর লেভেলে ব্রহ্মা বিষ্ণু, এখন তো মহেশ্বর দলে নেই, ব্রহ্মা বিষ্ণু, এই যে ওই ওই অনৈক্য, উচ্চ নেতৃত্বের মধ্যে অনৈক্যের যে ছাপ, যে যৌথ আন্দোলনে তারা এক জায়গায় আসতে পারে না।
হুম
দিলীপ বাবু অন্য ধারার প্রবাহিত একটি ধারা ছিল, তিনি এখন আপাতত বেরিয়ে গেছেন।
হুম হুম
শুভেন্দু বাবু একটা ধারা, সুকান্ত বাবু একটা ধারা। এই ধারাগুলো কি একজোট হয়ে আন্দোলন করতে পারে? অন্তত তুমি তোমার সাংবাদিক জীবনে যে এতগুলো প্রোগ্রাম করো, তোমার তো একটা আইকনিকই আছে। আমি তোমায় বলছি যে বিজেপি এ রাজ্যে দু হাজার চব্বিশে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছিল, কিন্তু এই মুহূর্তে ভোট করতে বললে আমি তোমায় দায়িত্ব নিয়ে বলছি যে বিজেপি ফিফটি পার্সেন্ট সিটে তারা ওদের এজেন্ট দিতে পারবে না, নির্বাচনী এজেন্ট, because সংগঠন নেই।
হুম হুম
ফ্লটিং সংগঠন দিয়ে কিচ্ছু হয় না, ভোট বাক্সে সেটাকে কনভার্ট করা যায় না। আর মনে রাখতে হবে যে বেসিক পলিসিটা অসম বা ত্রিপুরার থেকে বাংলার রাজনীতির ডেমোগ্রাফিটা আলাদা।
হুম
এখানে প্রতি তিনটে ভোটার পিছু একজন সংখ্যালঘু ভোটার, চুরাশিটা ভোটের চুরাশিটা বিধানসভা কন্ট্রোল বাই মুসলিম। ফলে এখানে গিয়ে আপ তুমি অসমের ফর্মুলায় ভোট করতে চাইলে হবে না।
হুম দলের নেতা কর্মীদের উদ্দেশ্য অমিত শাহ বলে গেলেন একেবারে একসঙ্গে একজোট হয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি যেতে হবে, একসঙ্গে ঝাঁপিয়ে পড়তে হবে। শুধু তাই নয়, প্রতিটি ভোটদাতার কাছে অন্তত বিজেপিকে পৌঁছে যেতে হবে। কিন্তু এবার বিষয় হচ্ছে অনেকগুলো প্রশ্ন এখানে রয়েছে। উঠলো কথা যখন দলের সংগঠন নিয়ে, তখন এই মুহূর্তে আমি একটু আলোচনায় যাবো। আমাদের সঙ্গে অলরেডি রয়েছেন, আমাদের সঙ্গে ঝন্টু বড়াইক রয়েছেন। ঝন্টু দা, আর যে বিষয়টা আপনি বলছিলেন সব থেকে বড় কথা দলের সংগঠন সব থেকে একটা বড় প্রশ্ন, এবং সব থেকে বড় কথা অন্যান্য রাজ্যে যেভাবে ভোট হয় এ বাংলার মাটিতে ভোট একেবারেই সেভাবে হয় না, অর্থাৎ অন্য রাজ্যের সঙ্গে ভোট কম্প্যারিজনে সেক্ষেত্রে অনেকটাই কিন্তু অঙ্কটা জটিল হয়ে যাবে। কিন্তু আমার প্রশ্ন আপনার কাছে যে বাংলায় দলের গোষ্ঠী কোন্দল থেকে শুরু করে সাংগঠনিক দুর্বলতা, একেবারে শীর্ষ নেতৃত্ব তারা কি জানেন না? অমিত শাহ বা জেপি নাড্ডারা তারা কি তাদের কানে পৌঁছে না? নাকি অন্তত তারা যেভাবে এসে তারা ব্যাখ্যা করছেন, যে ভোকাল টনিক দিয়ে যাচ্ছেন, তাতে আদতে সেই ফলাফলটা লাভজনক হচ্ছে না? এটা বঙ্গ বিজেপির কাছে অন্তত অনেক বেশি কঠিন চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে নাকি?
না না, শর্মিষ্ঠা, বুঝতে হবে ভারতবর্ষ বহু বহু সংস্কৃতির একটা দেশ।
হুম
কেন্দ্রের থেকে তুমি যাকেই আনছো তারা স্থানীয় যে রিসোর্সটাকে বুঝতে পারে না। ধরো আমি লাড্ডু পছন্দ করি, কিন্তু লাড্ডু তো ভারতবর্ষের সব রাজ্য পছন্দ করে না।
ঠিক।
আমি যদি লাড্ডু তন্ত্রটা এমন জায়গায় বপন করতে চাই যেখানে রসগোল্লা তন্ত্রটা বিরাজিত, তাহলে কেন্দ্রের থেকে যারা ডিরুটেড পার্সন, আমি তাদের ছোট করছি না, তারা রাজনীতি অনেক বোঝে, কিন্তু তারা তাদের রাজ্যের রাজনীতিটা বোঝে।
হুম হুম
যা ভারতবর্ষের অন্য প্রান্তের রাজনীতিটা বেটার, তাদের মাঠ গোদাগন্ধটা সেই রাজ্যের সংগঠনকে তারা বুঝতে পারবে, তারা জানবে কোন রিসোর্সে। খেয়াল করবে ত্রিপুরায় যখন এই বিজেপি আসে তার আগে তারা ত্রিপুরার রাজ্য বিজেপির কথা মেনে ভারত মাতার অবয়বটাকে ওখানকার জনজাতি আদিবাসী মহিলাদের মতন করেছিল। অর্থাৎ ভারত মাতা আদিবাসী মূর্ত রূপ কেন করেছিল? তাকে তো আমরা জানি যে দিল্লির ক্ষেত্রে ভারত মাতা এক ধরনের, বাংলার মাটিতে ভারত মাতা অবনীন্দ্রনাথ ঠাকুরের মতন তৈরি করা একটা মাতা। অর্থাৎ তুমি লোকাল রিসোর্সকে বুঝতে গেলে স্থানীয় যে নেতা তাকে রাখতে হবে। আর দ্বিতীয় কথা, every politics is a local politics, এটা তোমায় মাথায় রাখতে হবে। কেন্দ্রীয় নেতৃত্ব তোমাকে ভোগাল টনিক দিতে পারে, কিন্তু স্থানীয় স্তরে কোন পালস, কোন আবেগ স্থানীয় রাজনীতিটা খায়, সেখানকার মানুষ কোথায় মানে আন্দোলিত হয়, সেটা যদি স্থানীয় রাজনীতি না বোঝে, সমস্যা রাজ্য বিজেপির ক্ষেত্রে যেটা, সেখানে দিলীপ বাবুর হাত ধরে যে সমস্ত লোকেরা ভিন্ন দল থেকে একুশের নির্বাচনের আগে
হুম হুম ঝন্টুদা, সময়টা খুব কম, কিন্তু আমি এর সঙ্গে এক লাইনে অ্যাড করছি একটা প্রশ্ন, তা হচ্ছে খুব স্বাভাবিকভাবে যেটা শাসক শিবির ইতিমধ্যেই ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য তারা নতুন মুখ বাছতে শুরু করেছেন, এটাও কি সংগঠনকে দুর্বলতা যেরকম সামনে আসছে গেরুয়া শিবিরে, কোথাও কি মুখ বাছাইয়ের ক্ষেত্রে অনেক বড় একটা প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়াচ্ছে না?
ডেফিনেটলি তাদের নির্দিষ্ট কোনো মুখ নেই। আর দ্বিতীয় যেটা, রাজ্য বিজেপি মেশে মিশে যায় না, মিশে যায় না, ঠাকুরের কথায় মেশো মিশে যাও।
হুম
এই মিশে না যেতে পারলে জনগণের মধ্যে যেমন ভোটের ফসলটা তুমি তুলতে পারবে না, তাই দুশো চুরানব্বইটা সিটে মমতা মুখ করে মমতা প্রতিবার ভালো রেজাল্ট করবে। আর রাজ্য বিজেপি হেডমাস্টার ডেলি প্যাসেঞ্জার হিসেবে যারা আসছেন তাদের এনে কমিক রিলিফ করবে জনগণের। আমরা চ্যানেল চ্যানেলে কমিক রিলিফ এনজয় করে বিশ্লেষণ করব।
হুম
আখিরে ভাড়ার হবে পঁচাত্তর, সাতাত্তর, পঁয়ষট্টি, কিংবা সেটা মহাশূন্যের চাইতেও শূন্য।
হুম একদম বেশ, একদমই তাই। এখানেই আমাদের আলোচনা থামাতে হচ্ছে, কারণ সময়টা ফুরিয়ে গিয়েছে। ঝন্টুদা, অবশ্যই আমাদের পরবর্তী আলোচনাও ধাপে ধাপে চলতে থাকবে। এই মুহূর্তে ধন্যবাদ জানাবো অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইক ছিলেন আমাদের সঙ্গে। সময়টা একদম ফুরিয়ে গিয়েছে, কিন্তু বিষয় হচ্ছে এক লাইনে শেষ করছি এভাবেই, একদিকে নতুন মুখ বাছাইয়ে কোথাও প্রশ্নের জটিলতা, অন্যদিকে বিজেপির চাণক্য যা বুঝিয়ে গিয়েছেন, সঙ্গে অমিত শাহের এই ভোকাল টনিক, আদতে গেরুয়া শিবিরের কাছে কতটা এখন ফলপ্রসূ হবে তা তো সময় বলবে। দুপুর দুটো নিউজ রুম শেষ করছি এখানে।